দুনিয়ার মধ্যে কেমনে জীবন যাপন করবেন কি করবেন সব শিক্ষা দিলেন রহমতের নবী এখন আমার দেশের মানুষ জন্য কয় নবীও মানুষ আমরাও মানুষ এ বুকারদাররা শুনে নাও নবী কয় উম্মতের কাণ্ডারি হইয়া উম্মতের পথ দেখানোর জন্য হায়াতের जिंदगीটা আমার আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করেছি আমার উম্মাতের কল্যাণের জন্য আর একবার জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ এখন উন্ডা বলে নবী আমাদের মতো সোলাফিরা করছে নবীর বউ ছিল নবী খানা খাইছে নবী ঘুমাইছে নবী রাষ্ট্রীয় জীবন ছিল নবী ধর্মের জীবন ছিল নবী আমাদের মতো বাজার করতো নবী আমাদের মতো ঘুমাইতো খাইতো অবকার দলেরা তোমরা দুনিয়ার মধ্যে নবী চিনলে না মানুষে মানুষে বেশ কম আছে নবীতে নবী বেশ কম আছে পৃথিবীর মধ্যে প্রিন্সিপাল বাংলাদেশে হাজারটা প্রিন্সিপাল আছে মুসলমান বাজারটা ইমাম আছে ইমাম ইমাম বেশ আছে বাইতুল মুকাররাম আমাদের জাতীয় মসজিদের ইমাম যেটা এটা ইমাম আপনাদের মসজিদের ইমাম ও ইমাম ওই মসজিদের ইমাম ইমাম বেশ কম আছে কিনা কথা তাকে রাষ্ট্রীয়ভাবে সব কিছু দেখাশোনা করা হয় তারপরে বোনাস দেয়া হয় বেতন অনেক রাষ্ট্রীয় মর্যাদা তারে দেয়া হয়েছে আর আমাদের ইমাম সাহেব কথা বললেই সকালবেলা কয় আপনি বাড়ি যান কত গম কত গম ইমাম ইমাম বেশ কম আছে নবীতে নবী বেশ আছে আর পৃথিবীর মধ্যে সমস্ত নবীদের ইমাম ইমামুল ইমাম ইমামদের ইমাম নবীর রাহমাতাল লিল আলামিন জোরে জোরে চিল্লায় বলা যাবে না আমার হাওয়া আল্লাহ আবার নবী দুনিয়া থেকে বিদায় নিতে কয় নবী মরে গেছে হন কয় নবী মরে গেছে নবী বলেন আফাতি খায়রুল লাকুম আমার ওফাতটা আমি ইন্তিকাল শরীফ আমার বাবারা শোনা নাও পৃথিবীর মধ্যে নবী ইন্তিকাল করেছে এই কথাটা যখন বলে মানুষ বড় কষ্ট হয় নবী কে আমার ইন্তিকালটাও আমার উম্মতের জন্য কল্যাণ শুরু সুবহানাল্লাহ বলেন না কি শুরু কথা কই না করে কল্যাণ শুরু নবীজি নবী নিজে বলতেছেন যে আমার ইন্তিকালটা আমার ওফাত আমার বিদায়টা ওইটা আমার উম্মতের জন্য কল্যাণ শুরু কারণ পৃথিবী থেকে আমি বিদায় নিছি যখন কোনো আমার উম্মা পৃথিবীর মধ্যে ভালো কর্ম করে নামাজ পড়ে রোজা রাখে জিকির করে আল্লাহ দিনের দিন কায়েম করার জন্য পাগল হয়ে যায় তখন সঙ্গে সঙ্গে আমি নবীজি আমার আল্লাহর দরবারে প্রশংসা করি আল্লাহ অমুক গ্রামে অমুক বিরামে অমুক মাওলানা আবুল কালাম আজাদ সাহেব তোমার জন্য পাগল দিনের জন্য পাগল আমি আমার মাওলার দরবারে প্রশংসা করি আমি আমার আল্লাহর বলি আল্লাহ অমুক ব্যক্তি অমুক উম্মা আমার তোমার প্রেমে পাগল তার জন্য প্রশংসা করি আবার যদি কোন উম্মত গুনাহের জগতে পা দেয় অন্যায় করে নবী ডাক দেয়া বলে উম্মতিরে যদি পৃথিবীর কোনো প্রান্তে থেকে কোন উম্মাদ গুনাহের কাজ করে সঙ্গে সঙ্গে আমি নবী আমার উন্মাতের হয়ে আসতে পার করি আমার আল্লাহর দরবারে আল্লাহ ওই সিলেটের জমিনে অমুক ব্যক্তি গুনা করেছে ভুল করেছে আমার উম্মত তারে আপনি ক্ষমা করে দেন তার গুণাগুলো মাফ করে দেন আরে পৃথিবীর মধ্যে আমি মাঝে মাঝেই বলি অন্যায় করে ছেলে মাফ বাবায় অন্যায় করে যে অন্যায় করে গ্রামের ছেলে মাফ চায় চেয়ারম্যান মেম্বার যাইয়া এমন নবীর উম্মত হইলা এমন নবীর উম্মত হইলা ভুল করে উম্মত ক্ষমা যায় আমার নবী সেই নবীর পক্ষে থাকার দরকার আছে কি না যাবে সে কি ভাই ভুল করে ছেলে মাফায় রাতের অন্ধকারে বাবাই ভাইজান ছেলেটা বদমেজাজি উগ্রপন্থী একটু অল্প বয়স ভুল করেছে মাফ করে দেন আহা বাবা হাতটা ধরে হাতটা ধরে সকালবেলা যখন বাবাই না পারে বাবা যায় চেয়ারম্যান মেম্বারের কাছে না আমার ছেলে টালে না ওরা মেরে ফেলবে যান যা আমার নবী উম্মাতিরা জাহান নামে যাবে উম্মাতিরা কষ্ট হবে হায় হায় বড় কষ্ট লাগে আমার নবীজি দরখাস্ত করে আমার আল্লাহ দরবারে আমার উম্মাতের মাফ করে দেন সেই নবীর আগমনে যারা খুশি হতে পারে না এদের মতো অপদার্থ পৃথিবীর বদ্দার কেউ নাই জোরে বলেন ঠিক কিনা ঠিক আরো বলেন ঠিক কিনা ও তে নাই না এ এতিম বলে তে নাই না কহ এতিম বলেন নিলেন বিবী নবী হজরত নেই হম্মদনী আসিলেন বলে নজরত মো নবী

শৈশবেতে হারাই মাতা ওরে আপন বলতে রইল না কেউ আপন বলতে রইল না কেউ রইলেন শুধু বিদাতা হজরতে মোহাম্মদ নবী আসিলেন এই দুনিয়ায় বলেন হজরতে মোহাম্মদ

সারা জীবন ভোগ হজর তেম এটু জোরে বলা যাবে না মোহাম্মদ নবী আমার নবী জীন পেল আবু জাগাল দুশ্মন হল হা কত বড়ো সংশয় করছে নবী রে যখন নবীজি বলছে চাচা আপুঝে কালেমা মা কালেমা কালে মা ফরো কর বাতি যা যদি চন্দ্রকে দিখন্ডিত করতে পারো তালি মান ব তোমার আল্লাহ তোমারে নবীজি ইশারা করছে চন্দ্র দিখন্ড থেকে সুবর্ণ বন্দ হরি বাতি যা চন্দে কাউরে কি যা দুকার রে ভাই মক্কামোদিন আর বড়ো যা দোকান চন্দে হাত লাগাই দিছে আহা! কত বড়ো তুস্ম

ও তারে নেই না কে হিম বলে তারে নেই না কে হ নীলেন বিবি হালিমায় হজরতে মো এ ভাই বন্ধুরা আমার শুই না লাও এতিমের দুঃখ এতিম বোঝে দুঃখীর মানুষের দুঃখ দুঃখী মানুষ বোঝে ব্যতীত মানুষের ব্যথা ব্যতীত মানুষ বোঝে এই দুনিয়ার মধ্যে নবীজি বোঝে উম কত ভালোবাসা আমার নবীজি পৃথিবীর সমস্ত নবীদেরকে আমার আল্লাহ পার্সোনাল এক একটা নিয়ামত দান করেছিলেন যা জগতের মধ্যে দিয়েছিলেন আমার আল্লাহ তালা হাবিবকে যখন মিরাজের রজনীতে ডাকতে নিলেন ডাকতে বলে হাবি পৃথিবীর মধ্যে আপনাকে আমি হাবিবুল্লাহ বলেছি আমার প্রিয় বন্ধু দোস্ত আপনি বলেন কি চান আপনার জন্য একটা পার্সোনাল নিয়ামত রেখেছি আমার নবী বলে আমার মাওলা আমার সেই পার্সোনাল নিয়ামত লাগব না আমি চাই ওই নিয়ামতটা আমার উম্মত সুবহানাল্লাহ বলে পৃথিবীর মধ্যে চায় আমার উম্মত আখেরাতে চায় আমি উম্মত আপনি চায় আমি উম্মত জান্নাতে চায় আমার উম্মত সেই উম্মতের কান্ডারি নবীর পক্ষে থাকা লাগবে কি লাগবে না জোরে বলেন লাগবে কি লাগবে না আমার ভাইরা আমার বন্ধুরা সেই মেলা নবীর মাহফিল সুবহানাল্লাহ বলো আল্লাহ আরো জোরে মুসলিম মিল্লাতের ঈদ হলো কয়টা কয়টা মুসলমানদের ঈদ কয়টা একটু জোরে বলা যাবে না হাত উঠায় বলেন কয়ডা ঈদ জোরে বলেন কয়ডা আর সিলেটের মানুষ যদি দুইটা ঈদ বলে বড় কষ্ট লাগে হৃদয়ের মধ্যে আসল জায়গায় হাত দিলাম রে বাবা এখন সিলেক্টের মানুষ যদি কয় ঈদ দুইটা তাহলে এই জায়গায় কেন লেখলো পবিত্র ঈদ এ জন্য নবী দা আর কোন হালুয়া এটা আবার কোন হালুয়া কথা কই না আমরা তো মাগুরা জেলার মানুষ এত সুন্নি না মাগুরায় সুন্নি কেডা বাতিল কেডা বুঝায় যায় না মেলা দুপরে আবার বিরোধিতাও করে কথা বুঝেন নবীর জন্য পাগল আবার নবীর সাথে দুশ্মনও করেন গোলালুমার কাও হালুল্লাহ বাপ মিলামিশাও ভালো মেশে গরুর লগো মেশে ছাগলের লগো মেশে তো সবজির লগো মেশে এখন আমার দেশে গোলালুমার কা গোলাপি মার মুসলমান এরে মুসলমানদের কয়ডাই দেড়াই যদি না সিলেটের মানুষ কইতে পারে লজ্জা লাগে মুসলিম মিল্লাদের ঈদের সংখ্যা হলো পাঁচটা জোরে বলেন সুবহানাল্লাহ মুসলমানদের ঈদ কয়ডা আরো জোরে বলেন কয়ডা আরো জোরে বলেন কয়ডা হাত উঠায় বলেন কয়ডা আরো জোরে বলেন কয়ডা মুসলমানদের ঈদ হলো পাঁচটা নাম্বার ওয়ান ঈদ মুসলমানদের এক নাম্বার ঈদ আজকে সিলেটবাসী পালন করে খুব আনন্দিত হইলাম ঈদের মাহফিলে এসে খুশি হইলাম মুসলমানদের এক নাম্বার ঈদের নাম হলো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে জোরে চিল্লা বলা যাবে না আমার হাওয়া নবীজি বলতেছেন সবচেয়ে বেশি খুশি আলোক আমার আগমনে পৃথিবীর মধ্যে যত অনুষ্ঠান সমস্ত আমি নবীর আগমন আমি নবীর আগমনে যত খুশি হয়েছে ইতিপূর্বে এত খুশি আর কেউ হয় নাই এজন্য এক নাম্বার ঈদের নাম হলো ঈদ এ মিলাবী সল্লাহ সাল্লাম আরো বলেন আরো বলেন এ মুসলমান গভীর মনোযোগ দুই নাম্বার ঈদের নাম হল দুই নাম্বার ঈদের নাম হলো ঈদ উল ফেতের ঈদের নাম নাম কি ঈদ উল ফেতের তিন নাম্বার ঈদের নাম আমল ঈদুল আজহা চার নাম্বার ঈদের নাম আজকে চলে গেল ইমাম সাহেব হুজুর বলছে আজকে আজকে কোন কখন জুম্মা জুম্মার দিন ও গরিবের হজের সমতুল্য দিন ঈদের দিন বলে ঘোষণা করেছে আজকে মসজিদ ইমাম সাহেব আসেননি কথা বল আল বলেন না ইমাম সাহেব হুজুর মেম্বারে বয়াই বলে আজকে ঈদের দিন গরিবের হজের সমতুল্য দিন কথা কয় না কথা কয় না এটা চার নাম্বার ঈদের নাম হলো ইয়ামুল জুম্মা পাঁচ নাম্বার ঈদের নাম হলো আরাফাতের ময়দান এই পাঁচটা ঈদ হলো মুসলমানদের এর মুসলমান আজকে যারা ঈদুল ফিতর নিয়া দ্বারা বারবারই করো ঈদুল আযহা নিয়া বারবারই করো এই ঈদ দুইটা ঈদ হলো বাতিলদের ঈদ কারণ ঈদুল ফিতরে পা যায় যাকাত ফিতরার টাকা আর ঈদুল আযহায় পা যায় গরুর চামড়া ছাগলের চামড়া মেশির চামড়া কারণ আজকে আমাদের দেশে ব্যবসায়ীর অভাব নাই ব্যাঙ্গের ছাতার মতো মাদ্রাসা উঠছে বাবা ঘরে ঘরে মাদ্রাসা এত বড় বড় পোস্টার লাগাইয়া বড় বড় পোস্টার লাগায় বলছে আপনার মূল্যবান কুরবান ইসলামরা আমাদের এতিমখানা ইল্লা বোর্ডিং এ দেন কত কই না কত কই না কথা কই না এ মুসলমান গভীর মনোযোগ গভীর মনোযোগ আজকে তাদের জন্য দুইটা ঈদ আর সুন্নি জনতার জন্য এক নাম্বার ঈদের না বলে ঈদে মিলাদুন নবী কারণ আমরা নবীর আগমনের সবচেয়ে বেশি খুশি আমরা এই মিলাদুন নবীতে খরচ করি মানুষকে মেহমানদারি করায় মানুষকে ভালোবেসে দাওয়াত দিয়ে খাওয়ায় আর উন্ডা নিতে জানে দিতে জানে না এই নেওয়ার দুইটা ঈদ একটা হলো ঈদুল ফিতর আর একটা ঈদুল আযহা বলে বলেন ঠিক কিনা ওই জুম্মাদ্দিন উরা বন্দরে দিত যদি কিছু মিলাদে হাতিয়া না পেতো যদিও মিলাদ না পড়ে গোপনে টাকা নাই দুইশো টাকা গোপন হুজুর দোয়া করে হুজুরের মুটির ভিতর দিয়া যায় হুজুর দোয়া দুরুদ কা দোয়া আছে জন্য আল্লাহুম্মা আমিন ঠিক কি না কথা কই না কথা বুঝতেছেন আমার রাগ করতেছেন না ভালো করে বুঝবেন ওপেন কইজা নেবেন কারণ আমরা সবচেয়ে বড় কষ্ট রোহিতটা অস্বীকার করতো যদি মাল না পেত ওইটা জীবনে কুরবানি ওই কোনোদিন বলতো না আজকে দিন এত পাম কয় আপনাকে দলিল কয় তোমরা যে বলো এইটার দলিল কই ইমামতি কইরা টাকা নাও এইটার দলিল কই কত কই ঠিক দলিল দাও খালি আর সাথে ইটার দলিল দাও উডার দলিল দাও ইমাম সাহেবের বেতন দিবেন এটা কোন দলিল ইমাম সাহেবের খাওয়াইলে এত নেকি কোন জায়গা আছে দলিল দাও মাদ্রাসায় দান করলে দলিল এত সওয়াব হয় দলিল দাও মসজিদে দান করলে এত সওয়াব দলিল দাও খালি মানুষের খালি দলিল চা দলিল যদি দলিল হাজার হাজার দলিল এরকম দলিল ছাড়া তোমাদের কত ফতুয়া দেওয়া শুরু করেছো মানুষের মধ্যে হয় না কারণ সবচেয়ে বেশি ভালোবাসা হলো আমার নবী দুনিয়া আখেরাত সব জায়গায় নবী লাগবে এই জন্য আমার জীবনের জীবন হলো আমার নবী রাহমতিল আলামী তৎকালে মিলাপ এখন মিলাদ যারা অস্বীকার করেছে মুসলমান হতে পারে না ঈদ মানে আনন্দ মিলাদ মানে জর্ম বৃত্তান্ত আরো জোরে আরো জোরে এখন যিনি বলে মিলাদ লাগবো না মিলাদ জায়জ নাই তার মানে তার বুঝতে অভাব নাই ও ব্যক্তি নিজে একজন অপদার্থ কারণ পৃথিবীর মধ্যে মিলাদ শব্দের অর্থই হলো জর্ম বৃত্তান্ত সুভান বলেন না মিলাদ শব্দের অর্থ কি কত করে তালি মুসলমান শোনেন নেন জন্ম কার আমার বলেন আহা এখন আমার নবীর জন্ম ছিল বালক করে বুঝে নিবেন আল্লাহ বলেন হাবিব আপনি জানা দেন কুল আপনি বলে দেন নবীরে বলতেছে আপনি বলে দেন কারে বলতেছে নবীরে আল্লাহ বলেন হাবিব আপনি জানা দেন আমি আল্লাহ এক আল্লাহ কয়জন জোরে বলা যাবে না কয়জন আমার আল্লাহ হলো একজন আল্লাহ কয় হাবিব আপনি জানা দেন ওদেরকে বুঝা দেন আমি আল্লাহ এক আমার কোনো দ্বিতীয় নাই পৃথিবীর মধ্যে কাউরে জন্ম দিই নাই কারো থেকে জন্ম নিই নাই এখন নবীর জন্মজার স্বীকার করে নবীর আব্বার নাম আবদুল্লাহ মার নাম আমেনা দাদার নাম আব্দুল মুখিমা দাদির নাম নাম বার এখন আল্লাহর আব্বার নাম কি কি কারণ আমার নবীর জন্মজারা স্বীকার করে পৃথিবীর মধ্যে এদের মতো অপদার্থ মানুষ আর নাই নবীর জন্ম ছিল মা ছিল বাবা ছিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে নবী দুনিয়ার মধ্যে আগমন করেছে নবীর আব্বার নাম আবদুল্লাহ নবীর মান নাম আমেনা নবীর দাদার নাম আব্দুল মুতালিব দাদির নাম ফাতিমা নবীর নানান নাম মুহাবজরি নানির নাম বাররা বংশ লো কুরাইশ বংশ মুসলমান শুনে নাও চাচা ছিল নয় জন ফুপু ছিল ছয় জন এই পৃথিবীর মধ্যে নামগুলো আমি আস্তে আস্তে আপনারা যারা নবীর জন্ম স্বীকার করেন মিলাদ স্বীকার করেন কারণ একমাত্র জন্ম নাই আমার আল্লাহর জন্ম আছে আমার নবীর সৃষ্টির জন্ম আছে স্রষ্টার জন্ম নাই জোরে বলেন ঠিক কিনা ঠিক কথা বোঝেন এরপরে আমি বাংলা কথা বলতেছি এরপরে যদি কঞ্জ বুঝি নাই তাহলে তো আমার কপাল কষ্ট স্রষ্টার জন্ম নাই সৃষ্টির কথা না। আমার নবীর জন্ম আছে এই জন্য নবীর প্রশংসা আছে নবীর আলোচনা আছে নবীর জন্ম বিষয়ে কথা বলার দরকার আছে জানার দরকার আছে জোরে বলেন ঠিক কি না সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে তারে পাঠাইছে কেমনে পাঠাইছে আপনারে আমারে যেমনি পাঠাইলো এমনি তারে পাঠান নাই কারণ আমার নবীর যেরকম পাঠাইছে আপনারে সেরকম পাঠান নাই কারণ এইটা যদি এখন আলোচনায় চলে যায় মজা লাগবে মুসলমান শুনে নেন শুনে নেন এই জন্য নবীর সনে কোনো

সুতরাং সিলেটের জমিনের মানুষ মিলাদ অস্বীকার করার মতো ক্ষমতা কারু নাই মিলাদ শব্দের অর্থ হলো জন্ম বৃত্তান্ত আমার নবীর আগমন নবীর বাপ মা দাদা বংশ পরিচয় সব ছিল এখন নবীজি আসছে আপনি আপনাদের কাছে জানতে চাই এখন ঈদ পায়া দ্বারা বেজাত আপনি লেখাপড়া করে একটা চাকরি পেয়েছেন খুশি না বেজার কত কেন